নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছে। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে ফুলকপি। ফুলকপিকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে জল দিয়ে জলটা ধুয়ে নিয়েছি আর জলটাকে ভালো মতন ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি। আজকে ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে একটি শুখা সবজির রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন আর খেতেও লাগে দুর্দান্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি কয়েক টুকরো আদা আর কয়েকটা রসুনের কোয়া, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর কয়েকটা মানে এক মুঠো মতন ধনে পাতা একসঙ্গে পেস্ট করে নেব। মশলাটাকে আমি জল দিয়ে পেস্ট করিনি, এরকমই শুকনো অবস্থায় গুঁড়িয়ে নিয়েছি, এরকমই থাকবে মশলাটা দানা দানা মতন। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলেই প্রথমে আলুটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুর টুকরোগুলো ছেড়ে দেব আর আলুটাকে ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে আলুটা পুরোভাবে কুক হয়ে যায়। সামান্য দেব লবণ। লবণ দিলে আলুটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আলুটাকে ভালো মতো ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন একদম লাল করে ভেজে নিয়েছি। এবার একটু আলুকে কেটে দেখব ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুটাকে আমি তুলে নেব।
এবারে ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটাকে আমি দু মিনিট গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, তারপর জলটাকে ভালো মতন ঝরিয়ে নিয়েছি। ফুলকপিটাকে ভালো মতন ভেজে নিতে হবে। এর মধ্যেও সামান্য দিয়ে দেবো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও ঢাকা দিয়ে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ফুলকপিটাকেও ভালো মতন ভেজে নেব। ঢাকাটা খুলে দেখে নেব ফুলকপিটা ভালো মতন ভাজা হয়ে গেছে। মাঝে দু তিনবার ঢাকনা খুলে নেড়ে নিয়েছি যে ফুলকপিটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলেই দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে ভালো করে নেড়ে নেব। টমেটোটাকে দু মিনিট ভালো করে নেড়ে নিয়েছি। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য জল, যাতে মশলাটা ধরে না যায়। এবার দিয়ে দেবো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কেন কি আলু আর ফুলকপিতে ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। হলুদ গুঁড়ো, আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্য ঝাল লঙ্কা দিলাম না, আপনারা যদি দিতে চান তাহলে দিতে পারেন। আর সামান্য কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব ধনে গুঁড়ো। আর জিরে গুঁড়ো হাফ টি স্পুন করে দুটোই দিলাম। ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো সামান্য। মশলাকে ভালো মতন কষিয়ে নেব। মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেবো, আর দিয়ে দেবো মটরশুঁটি। ভালো করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন লোতে আছে, লোতে রেখে ভালো মতন কষিয়ে নিতে হবে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে করে মশলাটা সবজির মধ্যে ভালো মতো কুক হয়ে যায়। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দিয়েছিলাম, এটা একদমই শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা একদমই রেডি হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে সমস্ত কিছু ঠিকঠাকভাবে। এই যে ফুলকপিটাও ভালো মতন সুসেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য শুখা সবজি। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফুলকপি, আলু আর মটরশুঁটির একটি শুখা সবজি, যেটা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।